হু সুন্দরী সুন্দরী হু আজ ও আজ মতো হারা আল্লা বললেন এই হুরদের কোন মাসিক টাসিক নাই মেনস্ট্রুয়েশনাল ফেরিয়ার্ড নাই কোন ব্লিডিং নাই মান্থলি তারা পবিত্রা তারা কি হুর আইন ডাগর ডাগর চোখ হরিণের মতো চোখ কামসালি লু হাসিতে যেন মুক্তা ঝরে সুন্দরী অপ্সরী অনসুয়া প্রিয়ংবদা সুহাসিনী সুকেশিনী সুভাসিনী অসূর্যম প্রশ্বাস মেঘ কালো কেশ কাজল কালো চুল হরিণের মতো ডাগর ডাগর তাদের চোখ এদের মাসালের ভিতরে মাংসপেশির ভিতরে যে রগ রগের ভিতরে রক্তগুলো যে চলবে ওইটাও বাইরে থেকে দেখা যাবে এদের হাড্ডির ভেতরে অস্থি আর মজ্জার নড়াচড়া বাইরে থেকে টের পাওয়া যাবে আল্লাহ বলেন আংশা আনা আই হুরদেরকে আমি তোমাদের জন্য স্পেশাল করে বানাইছি আপনাদের জন্য স্পেশাল লামিয়াত ইয়াতমি সুন্না ইংসুম ক্বাবলাহুম ওয়া লা জান কেউ কোন জিন কোন মানুষ এদের গায়ে টাচ করে না আপনারে যেই প্রথমে টাচ করবেন সুবহানাল্লাহ পড়বেন না ইনট্যাক্ট এর আপনাদের জন্য ইনট্যাক্ট কুমারী ভার্জিন ষোড়শী তন্নি অষ্টাদশী চিৎকার করে পড়েন আল্লাহু আকবার তার মানে ওয়ালা কুম্ ফি হ্যা ম্যা ত স্টাহি অ্যাং ফুসু কুম ওয়ালা কুম্ ফি হ্যা ম্যা দ দাং নুজুল্মিন গফুরের রাহিম আপনাদের মনে যা চাইবে তার সব জান্নাতে আছেন আর রাই খালি সুখ আর শান্তি আরাম আর আরাম দুনিয়াতে আরাম নষ্ট করে দেয় তিন জিনিস চিল্লায় বলতে হবে কয় জিনিস একটা হচ্ছে অসুস্থতা অসুস্থ হলে কিছু ভাল্লাগে দুই নম্বর বার্ধক্য বয়স হয়েছে আশি উনি আর কোনো কিছুর মজা পায় তিন নাম্বার মরম মৃত্যু এসে সব আরামরে ব্যায়াম করে দেয় আল্লাহ বলে যেহেতু তিনটা জিনিস তোমাদের কষ্ট দেয় জান্নাত থেকে তিনটা জিনিস আমি বাইর করে দিলাম বের হয়ে যায়। অইন্য লাকুমান তার শেখা ফালে তা মোবাদা ও জান্নাত তীরা তোমরা জান্নাতে সুস্থ থাকবার আর কোনোদিনও সুস্থ হবে না জান্নাতে পেটে ব্যথা আছে মাথা ব্যথা গ্যাস্ট্রিক আলসার প্যারালাইসিস ডায়াবেটিক্স আছে কোনো রোগী নাই সুবহানাল্লাহ পড়েন ও ওয়া ইন্না লাকুম ফালা তাহার ওয়া আবাদা জান্নাতের ভেতরে আজীবান তোমরা যুবক থাকবা কোনদিন বৃদ্ধ হবা ওয়া ইন্না লাকুম আন তাহইয়া ফালা তামুতু আবাদা ও জান্নাতীরা আজীবান জান্নাতের মধ্যে তোমরা জীবিত থাকবা তোমাদের মরণ আসবে না রোগ নাই বার্ধক্য নাই মরণ নাই আছে খালি সুখ আছে খালি এরকম সব নাজ নে আল্লাহ দিবে মিশনে বলেন আহলুল জান্নাতে জুরদা ও মুরদা আপনা ও সালাসি ও সালাসি জান্নাতীদের কোনো দাঁড়ি থাকবে না কি থাকবে না দুনিয়াতে দাড়ি রাখছেন তো জান্নাতের আর দাড়ি টাড়ি নাই গায়ে পশম নাই তেত্রিশ বছরের তাগড়া যুবক হয়ে ষাট হাত লম্বা মানুষ হয়ে জান্নাতে ঢুকবেন কয় হাত লম্বা এখন কয় হাত হ্যাঁ সারাদিন জান্নাতে যখন ঢুকবেন তখন কয় হাত বোখারের বর্ণনা লম্মা খালাক আল্লাহ আদম ওকানা তুল হুসি তুনা জেরা আন আল্লাহ যখন আদম আলাহি সাল্লামকে বানালেন ষাট হাত লম্বা করে বানালেন আর বললেন যখন তোমরা জান্নাতে যাবা আদমের মতো ষাট হাত লম্বা হয়ে ঢুকবা আরাম আর আরাম আল্লাহ তখন জান্নাতিদেরকে ডাক দিবেন ও জান্নাতীরা কোরআনে হাদিসে নবীর কাছে জান্নাতের যে নাজ নামতের বর্ণনা তোমরা শুনেছো ওয়াজে মাহফিলে কোরআনে হাদিস সব কি বুঝে পেয়েছ জান্নাতিরা বলবে সব বুঝে পেয়েছি এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ বুঝা পাই নাই একটা পাই নাই কিরে সবাই পাইছে তুই বাস নাই সবাই বলবে আল্লাহ আমরা সব বুঝে পেয়েছি একজন বলবে একটা নাই পাই আল্লাহ বলবে জান্নাতি তুমি কি পাও নাই সে বলবে আল্লাহ আমারে পাই নাই কারে পাই নাই আল্লাহরই তো পাই নাই আল্লাহ সৌন্দর্য সেদিন আল্লাহ জান্নাতিদের সামনে প্রকাশ করে দিবে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ পড়েন যে আল্লাহ রা সবসময় ডাকি যে আল্লাহর জিকির করি যে আল্লাহর জন্য আমাদের জান যে আল্লাহর কাছে হাত পাতি যে আল্লাহর কাছে ফরিয়াদ করি যে আল্লাহর সামনে কপাল ঢুকে শেষ দেই ওই আল্লাহরে আমরা দেখব ওই আল্লাহ তার সৌন্দর্যের প্রকাশ জান্নাতিদের সামনে করে দিবে বিশাল কনফারেন্স রুমে জান্নাতিদের কেনা হবে সব জান্নাতীরা বসবে শুরুতে বসবে লক্ষাধিক পায়গাম্বাররা তারপরে সালেহীন সিদ্দিকিন সোহাদা সালেহীনরা সবার সামনে থাকবে বিশ্বনবী সিংহাসন আমরাও থাকবো ইনশাল্লাহ কবেন না আল্লাহ সেদিন দেখা দিবেন আল্লাহ বলেন উজু হইয়া উমা না দেরা আমারে দেখার জন্য সব চেহারা ওই পাগল হয়ে থাকবে ইলা রব্বিহা না দেরা আমার দিকে পাগলের মতো তাকিয়ে থাকবে বিশ্বনয় বললেন ইন্নাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানান কামা তারাউনা হাযাল কমার তোমরা পূর্ণিমার রাতে চাঁদটাকে যেমনি সচক্ষে চাক্ষুষ দেখতে পাও জান্নাতে ঢুকতে পারলে আল্লাহরও নিজের চোখে দেখতে পাবা দেখা যাবে সেদিন আল্লাহরে আল্লাহ কনফারেন্স রুমে সবাই বসিয়ে বলবেন এখনই আমি আমার গুপ্ত গোপন রহস্য প্রকাশ করে আল্লাহর কেউ দেখছে না বিশ্বনবী দেখে নাই বিষ্ণনবীকে জিজ্ঞেস করা হলো আপনি কি দেখছেন বিষ্ণু বললেন নূর উন আন্না আর উনি তো নূর দেখব কেমনে পর্দার অন্তরাল থেকে কথা বলেছেন যা পাওয়ার সব পেয়েছেন নিয়ে আবার দুনিয়ায় নেমে এসেছেন চিল্লা এখন ঠিক জি ইব্রাইল জিবরাইলও দেখে নাই সিদ্ধাতুল লাস্ট বর্ডার ওইখানে কান লাগিয়ে এখনো বসে আছে জিব্রাহিল নবীদের কাছে আসে যা বলার আল্লাহ থেকে শুনে চলে আসে কিন্তু আল্লাহরে দেখে সহি মুসলিমের বর্ণনা ইন্নালি জিব্রাইল আছে তুমি আতি জানা জিব্রাইলের ছয়শ পাখাজ এই সিদ্ধাতুল মন্তাহার একটু উপরে যাইতে চাইলে এর ছয়শ ডানার আগুন দিয়ে জ্বালাই দিবে কে কেউ দেখে নাই আল্লাহ তখন কুটি কুটি জান্নাজিদের সামনে পর্দা উঁচু করে নিজের নূরের তাজাল্লির ফোকাস দিবেন জান্নাতিরা বসে আছে দেখার জন্য পাগলের মতো এমনি আছে সবাই তবে আল্লাহ লম্বা সময়ের জন্য দেখাবেন না এক মুহূর্ত মাত্র একটা মুহূর্তের জন্য আল্লাহ নূরের তাজাল্লি দেখাবেন জান্নাতিরা পাগল কখন আসবে সেই মুহূর্ত আল্লাহ হুট করে পর্দা উঠিয়ে নূরের তাজাল্লি দেখিয়ে দিবেন জান্নাতিরা এই নূর দেখে পাগলের মতো এভাবে তাকিয়ে থাকবে অপলক নেত্রে চোখের পলক পড়ে না তাকায় আছে কিন্তু সামনে কিন্তু আর নূর নাই আটছিল মাত্র এক মুহূর্তের জন্য পর্দা খুলে দেখানো হয়েছিল কয় মুহূর্তের জন্য এরপরই পর্দা আর সামনে নাই কিন্তু ওই এক মুহূর্তে কি জেনে আমদ দেখলাম ওইটা দেখে জান্নাতের একদম তাকিয়ে থাকবে পলকহীন ভাবে এই এক তাকানোতে কয়েক হাজার কোটি বছর কেটে যাবে জান্নাতি হুররা এসে জান্নাতিদেরকে ধাক্কা দিবে ও জান্নাতিরা কই তাকায় আছে নাই তো কিছু সামনে से कई हजार